বুধবার silchar শহর মহালয়ার ভোরে সদরঘাট সেতু, অন্নপূর্ণা ঘাটের সেতুতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। সাথেই দেবী দুর্গার আগমনের বার্তা silchar শহরে আনন্দে মুখরিতের পরিবেশ সৃষ্টি হয়। মোতায়েন করা হয় পুলিশ বাহিনী, সিআরপিএফ বাহিনী। মহালয়ার দিনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে মহালয়া উপলক্ষে প্রাতঃভ্রমণে আসেন দর্শনার্থীরা। তাদের মধ্যে বিভিন্ন সংগঠনে পানীয় জল দর্শনার্থীদের জন্য প্রাতঃভ্রমণের ব্যবস্থা করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মা জননী সমাজ সেবা সংগঠনের সভাপতি সঞ্জয় দাস বলেন,
Can you see me? Hello?
মহালয়ার দিন প্রাতঃভ্রমণে যারা দর্শনার্থীরা বেরিয়েছেন তাদের মধ্যে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করেন এবং সবাইকে মহালয়া ও শারদ উৎসবের শুভেচ্ছা বিনিময় করেন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আনন্দের সাথেই মহালয়া উপভোগ করেন এবং সবার ঘরে যেন দুর্গা মা সুখ সমৃদ্ধি বজায় রাখেন তার জন্য দেবী দুর্গা মার কাছে প্রার্থনা করেন দর্শনার্থীরা।
সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে আজকে আইছি মহালয়া উপলক্ষে মা দুর্গার আগমন হন, তার কারণে আমরা এবার প্রথমে চিড়ার পোলাও আর এখন জল বিতরণ করি আমরা। তো আমরা একটাই মার কাছে অনুরোধ, মার কাছে আমরা প্রার্থনা, প্রার্থনা ওইটা যেভাবে চারিদিকে দেখরা আপনারা বন্যা দশ পরের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হল, তো আমরা মার কাছে হাত জোর করে নমস্কার করি, মা যাতে আমরা সব রে আপদ বিপদ থেকে বাঁচিয়ে রাখুন, সবের মঙ্গল করুন। বরাকবাসী সব রে আমি দুর্গা পূজার শুভেচ্ছা ও দীপাবলির শুভেচ্ছা জানাই।
আজ আমরা সকালবেলা এখানে এসে খুব আনন্দ ফুর্তি করছি নিজেদের মধ্যে এবং সকলকে আগাম দুর্গাপূজার শুভেচ্ছা, সবার ভালোভাবে পূজাটা কাটুক এটাই কামনা করছি।
আপনারা মানে কোথা থেকে আসলেন?
আমাদের একটা ছোটখাটো একটা আমাদের গ্রুপ আছে, আমরা নাম হলো ফ্যান্টাস্টিক ফ্রেন্ডস গ্রুপ। আমরা শিলচরেরই, আমরা ছোট ছোট সামাজিক কাজ করে থাকি নিজেদের পকেট মানি থেকে। আজ আমরা এখানে সবাই আনন্দ ফুর্তি করতে এসেছি। মায়ের আশীর্বাদ আজকে এত সুন্দর দিন হয়েছে, বৃষ্টি নাই কিছু না, আবহাওয়া এত ভালো, আমরা সবাই আনন্দ করার একটা সুযোগ পেয়েছি, তাই আমরা আজকে সবাই বেরিয়ে এসেছি, পুরো শিলচরবাসী বেরিয়ে এসেছে।
এই দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি।
ভালোই লাগে, জল বিতরণ করে মানুষের সেবা করিয়া বহুতই ভালো লাগে, উপভোগ তো করলাম ভালো, সুন্দরই খুব দিনটা, ওয়েদারটা খুব ভালো করেছে, তাই জন্য খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
কই থেকে আইসুন আপনারা?
সুভাষনগর মা জননী সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে।
সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে কেন হয়েছি জল বিতরণ করা। আজকের দিনটা খুবই ভালো লাগছে, ওয়েদারটাও ভালো আছে, আমরা এলাকা সব কেন আনন্দ ফুর্তি করা যাইছে।
আর আমি মাঝে সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে আমরা পুলিশ প্রশাসনের খুব মানে খুব বেশি ধন্যবাদ জানাই যে এত সুন্দর শৃঙ্খলাভাবে তারা ডিউটি দিরা, আমরা লেগিয়া এত সুন্দরভাবে আমরা মহালয়ার মানে আনন্দ খুশি উপভোগ করি। আর সকালবেলা তো যে বৃষ্টির তাল আসিল, খুবই ভয় পাইছি জানি কিতা জানি এবার হইব, মা কিতার লেগে আমরা উপরে রাগুক নি না কিছু। তারপরে যেরকম ওয়েদারটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমরা অনেক খুশি যে মা খুবই খুশি। আর প্রশাসনের প্রত্যেকজনের, পুলিশ কর্মী প্রত্যেকজনের আমি আমরা মাঝে সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।